যাওয়া দ্বারকা নগরী এবার যাবে দেখা। সমুদ্রের তলায় দ্বারকা নগরী দেখার সুযোগ। সাবমেরিনে চড়ে ঘোরা যাবে শ্রীকৃষ্ণের নগরী। যাবেন নাকি একবার? জানেন কোথা থেকে মিলবে এই সাবমেরিন? খরচ পড়বে ঠিক কত টাকা? এই ভিডিওতে রইল সমস্ত তথ্য। অপেক্ষার আর মাত্র কয়েকটা দিন, তারপরেই সাবমেরিনে চড়ে পৌঁছে যাওয়া যাবে শ্রীকৃষ্ণের তৈরি দ্বারকা নগরীতে। চলতি বছরে দীপাবলি অথবা জন্মাষ্টমীর দিন থেকে চালু হয়ে যাবে এই সাবমেরিন। একবার দুই নয়, আজ থেকে প্রায় কুড়ি বছর আগেকার ঘটনা। সমুদ্রের নিচে খোঁজ পাওয়া গিয়েছিল ভারতীয় নগর সভ্যতার। এত বছর আগে পৃথিবীতে নগর সভ্যতা মাথা উঁচু করে দাঁড়িয়েছিল, একথা ভাবা প্রায় অসম্ভব। তবে বাস্তবে কিন্তু ঘটেছে তেমনটাই। সম্প্রতি এই সভ্যতার খোঁজ দিয়েছে ভারত সরকারের মেরিন আর্কিওলজি বিভাগ। ভারতের গুজরাট রাজ্যের সমুদ্রের গল অফ খাম্বার থেকে প্রায় সাত মাইল দূরে সন্ধান পাওয়া গিয়েছে পাশাপাশি দুটো শহরের, যার আয়তন প্রায় পাঁচ বর্গ মাইল। এবার সহজ হচ্ছে হাজার হাজার বছর আগে সাগরে ডুবে যাওয়া ভগবান শ্রীকৃষ্ণের দ্বারকা নগরী দেখতে যাওয়ার সুযোগ। যদিও এই দ্বারকা নগরী নিয়ে ইতিহাসবিদদের মধ্যে রয়েছে দ্বিমত। ভারতের দুই জনপ্রিয় প্রাচীন মহাকাব্য রামায়ণ এবং মহাভারতের সব ঘটনা এবং পুরাণের সত্যতা নিয়ে আজও নানান মতভেদ রয়েছে। তবে এসবের মাঝে খুশির খবর শোনালো গুজরাট সরকার। খুব শীঘ্রই চালু হচ্ছে সাবমেরিন, আর সেই সাবমেরিনে চড়ে পৌঁছে যাওয়া যাবে শ্রীকৃষ্ণের দ্বারকা নগরীতে। এই দেশীয় সাবমেরিনটি কেবলমাত্র গুজরাটের মজগাঁও ডক থেকে পরিচালিত হবে। দীপাবলি কিংবা জন্মাষ্টমীর দিন থেকে শুরু হয়ে যাবে সাবমেরিনের চলাচল। সাবমেরিনটি সমুদ্রের প্রায় তিনশো ফুট গভীরতায় নামবে। সমগ্র পথ অতিক্রম করে গন্তব্যে পৌঁছতে সময় লাগবে আনুমানিক দুই থেকে আড়াই ঘন্টা। এই সাবমেরিনে চড়তে গেলে খরচ করতে হবে মোটা অঙ্কের টাকা। যদিও সাধারণের কথা চিন্তা করে গুজরাট সরকার ভাড়া কমাতে পারে এমনটাই মনে করছেন অনেকে। ইতিমধ্যে গুজরাট সরকার এবং কেন্দ্রীয় সরকারের মাঝগাঁও শিপইয়ার্ডের মধ্যে একটি মৌ স্বাক্ষর স্বাক্ষরিত হয়েছে। এই সাবমেরিনে রয়েছে একগুচ্ছ বৈশিষ্ট্য। পঁয়ত্রিশ টন ওজনের সাবমেরিনটি শীততাপ নিয়ন্ত্রিত হবে। তিরিশ জনের বসার জায়গা থাকছে, থাকছে প্রাথমিক চিকিৎসা, নানান রকম সরঞ্জাম। দুই সারিতে বসতে পারবেন চব্বিশ জন যাত্রী। এছাড়াও থাকবেন দুজন সাবমেরিয়ান, দুজন ডুবুরি, একজন গাইড এবং একজন টেকনিশিয়ান। প্রত্যেকটা সিটের পাশে থাকবে জানলা। ফাইবার গ্লাসে সেই জানলা দিয়ে সমুদ্রের গভীরের সৌন্দর্য উপভোগ করার সুযোগ পাবেন পর্যটকেরা। তিনশো ফুট গভীরতায় সাবমেরিনের স্বচ্ছ জানলা দিয়ে অতল সমুদ্রকে পর্যবেক্ষণ করা সম্ভব হবে। যাত্রীদের অক্সিজেন মাস্ক, ফেস মাস্ক এবং স্কুবা ড্রেস সরবরাহ করা হবে। সেগুলোর ভাড়া অন্তর্ভুক্ত থাকবে টিকিটের সঙ্গে। এমনকি উন্নত প্রযুক্তির এই সাবমেরিনে যোগাযোগ ব্যবস্থা এবং ভিডিও কনফারেন্স থাকছে। সাবমেরিনে বসেই অভ্যন্তরীণ গতিবিধি, সমুদ্রের তলার বিভিন্ন প্রাণী দেখার এবং সেগুলোর ছবি তোলার সুযোগ পাবেন পর্যটকেরা।
রেকর্ড করতে পারবেন সমুদ্রের নিচের প্রাণীগুলোর চলাফেরার ভিডিও। ভারতের বিভিন্ন জায়গায় রয়েছে একগুচ্ছ মন্দির। বেশ কয়েকটি মন্দিরে ফুটে উঠেছে প্রাচীন ভারতীয় সংস্কৃতি। বিগত বেশ কয়েক বছর ধরে কেন্দ্রীয় সরকার ধর্ম এবং সংস্কৃতির হাত ধরে পর্যটন শিল্পের প্রসার ঘটাতে চাইছে। ইতিমধ্যে কেন্দ্রীয় সরকার একগুচ্ছ প্রকল্প গ্রহণ করেছে পর্যটন শিল্পকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। কাশী বিশ্বনাথ করিডোর থেকে শুরু করে মহাকালেশ্বর, অযোধ্যা, কেদারনাথ, সোমনাথ এবং দ্বারকা করিডোর এই প্রকল্পগুলোর গুরুত্বপূর্ণ অংশ। আর এবার সুযোগ মিলবে শ্রীকৃষ্ণের তৈরি করা দ্বারকা নগরীর সৌন্দর্য উপভোগ করার সুযোগ। এখন কেবলমাত্র অপেক্ষা শুভ সূচনার। আপনিও সুযোগ পেলে একবার যাবেন নাকি কৃষ্ণের দ্বারকা নগরীতে? মনের ইচ্ছেটা জানাতে ভুলবেন না কমেন্ট বক্সে।